রাজশাহী জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলীর কার্যালয়ে কুকুরসহ অফিস পরিচালনার অভিযোগ উঠেছে। এতে বিপাকে পড়ছেন সেবাগ্রহীতারা। অভিযোগ রয়েছে, বিষয়টি একাধিকবার জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ছবিটি রাজশাহী জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলীর অফিস কক্ষের। দেখা যাচ্ছে, কর্মকর্তার টেবিলের পাশে মেঝেতে নিশ্চিন্তে ঘুমাচ্ছে একটি কুকুর। এভাবেই চলছে সরকারি দপ্তরের দৈনন্দিন কার্যক্রম। এ অবস্থায় অফিসে আসতে ভয় ও অস্বস্তিতে পড়ছেন সেবাগ্রহীতারা। কেউ কেউ অভিযোগ করছেন, কুকুরের উপস্থিতিতে কাজের পরিবেশ বিঘ্নিত হচ্ছে। আবার কেউ বলছেন, সরকারি দপ্তরের এমন অবস্থা একেবারে অনভিপ্রেত।
এখানকার প্রত্যেকটা স্টাফ তার প্রতি অসন্তোষ। ইতিমধ্যে দেখবেন আপনারা, তার সে অফিস যখন করে, একে তো নিয়ম কানুন মেনে অফিস করে না, আপনার এমনকি অফিসে আসার সময় সে কুত্তা নিয়ে আসে, যে কুত্তার কারণে অনেক স্টাফ অতিষ্ঠ হয়ে গেছে। তারপরে তারপরে প্রত্যেকটা স্টাফ ক্ষিপ্ত।
অভিযোগ রয়েছে, বিষয়টি নিয়ে বারবার জানানো হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সরকারি দপ্তরে এমন দায়িত্বহীনতার ঘটনায় প্রশ্ন উঠছে প্রশাসনিক তদারকি নিয়ে। বিষয়টি দ্রুত তদন্ত করে ব্যবস্থা নেওয়ার দাবি সংশ্লিষ্টদের। সুজনা হক, Uttarbhumi, রাজশাহী।